জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ জীবন্ত পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দা, পরমাত্মা সতাত্মা ঈশ্বরতা সাহায্যকারী বন্ধু, তোমার অন্তরাত্মা, তোমাদের চরণ শত কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান। পিতা গো, আমাদের জীবনের অন্ধকারের আলো, অগতির গতি, তোমরাই আমাদের জীবনের জ্যোতি, অন্ধকারের শক্তি, দুর্বলের বল। পিতা গো, আমরা যে অধম পাপী, তোমার চরণে আজ আমরা আসতে পারিনি অবাধ্যতার কারণে, কিন্তু তুমি কত কষ্ট পেয়েছো তার জন্য। আর আমাদেরকে এই পাপের জগৎ থেকে বেঁচে আলাদা করে তোমার চরণতলে আশ্রয় দিয়েছ। আর বাক্যে বলে, তুমি আমাদেরকে শয়তানকে পরাজিত করার জন্য, আমরা জয়ী হয়ে তোমার কাছে যাওয়ার জন্য, মিলিত হবার জন্য তোমার সমস্ত শক্তির উৎস তুমি আমাদেরকেও দিয়েছ তোমার পুত্রের মাধ্যমে। তাই ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা, তুমি আমাদের মনোনীত করেছ। কিন্তু পিতা, তোমার চরণতলে যারা আসে তোমার দয়া পেয়ে, বা কেউ তোমার দয়া পায় না, ফিরে যায় কেন পিতা আমরা তো জানি না, কিন্তু তুমি জানো। পিতা গো, তুমি কি তাদেরকে চাও না? যদি তারা তোমার না হয় তাহলে তাদের প্রথম থেকে ডাকো কেন পিতা? কেন তোমার যারা তাদেরই ডাকো? প্রভু যিশু বাক্যের মধ্যে প্রার্থনা করেছিল যে পিতা, যারা তোমার তাদেরকে তিনি পরিবর্তন করেছে পাপ থেকে, যাতে তারা প্রভু যিশুর মধ্য দিয়ে তোমার সঙ্গে মিলিত হয়। তাই তোমার লোকেদেরকে ডাকো, যাতে তোমার চরণ ছাড়া যেন না হয়। তুমি সেই দয়া আশীর্বাদ করো। এরা অপমান করে, কষ্ট হয় পিতা, এরা তোমাকে অপমান করে, তোমার পুত্রকে অপমান করে, তোমার পুত্রকে এদের জন্যই ক্রুশে দিয়েছ, তাই এরা এরা আবার পুনরায় তোমার পুত্রকে ক্রুশে দিতে চায়, দিতে চায় না, দিয়েই দিয়েছে। পিতা, এদের আশীর্বাদ করো, এদের মঙ্গল করো, ক্ষমা করো। পিতা গো, তুমি আশীর্বাদ করো, সকল অবিশ্বাসীদের নিয়ে আসো আর বিশ্বাসে স্থির রেখো, দয়া করো।
প্রভু, আমরা মহাপাপী, নরকের কীট, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। প্রভু গো, যে কজন ভাই বোন রয়েছে জানি না প্রভু, এরাও কি কোনো একদিন তোমায় ছেড়ে চলে যাবে, তোমাকে ক্রুশে দেবে? এরাও কি তোমাকে তোমায় যন্ত্রণা দেবে? এরাও কি তোমাকে সরিয়ে দেবে? জানি না প্রভু, আমি জানি না। তবে এরা বোঝে না বলেই আজ তোমায় ফেলে চলে যায়। এরা যদি বুঝতো তোমায় সঙ্গে থাকতো। যারা আছে প্রভুকে, এদেরকে বোঝার ক্ষমতা দাও, তোমার স্বাদ এরা যেন বুঝতে পারে, তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রার্থনার শক্তি দাও, ধৈর্যের শক্তি দাও আমাদেরকে, তোমাকে প্রেম করতে ভালোবাসার শক্তি ক্ষমতা দাও। সেই শক্তি আমার প্রত্যেকটা ভাই বোনের দাও, যে শক্তি, যে প্রেম, যে ধৈর্য, যে ভালোবাসা দ্বারাই তোমায় চরণতলে থাকা যায়, মৃত্যু পরপারেও পৌঁছে গিয়ে সেখানেও থাকা যায় অনন্তকালের জন্য। সেই শক্তি আমার ভাই বোনেদের দাও, এরা যেন তোমাকে বুঝতে পারে, তোমাকে চিনতে পারে, তোমার রস আস্বাদন করতে পারে। হ্যাঁ প্রভু, প্রভু গো, আজ আমরা পাপ করি, আমরা তোমায় চরণতলে পাপ করি, তোমার অবাধ্য হয়ে কথা শুনি না, সেইভাবে হৃদয় দিয়ে ডাকি না, আর আমরা তাই শয়তান আমাদের জীবনে কাজ করে, আর আমরা তোমার দোষারোপ দিই। ওগো দয়াময়, তখন যে পিতৃপুরুষরা দোষারোপ করে তোমাকে ক্রুশে দিয়েছিল, আজও সেই ভাই বোনেরা বিশ্বাস করি ভালোবাসি যারা তোমার দয়াতে খোঁড়া হেঁটেছিল, বোবা কথা বলেছিল, অন্ধ দেখেছিল, তারাই ক্রুশে দিয়েছিল। আজ প্রভু যিশু নামে আজকে যারা দয়া পাচ্ছে তারাও আবার ক্রুশে দিচ্ছে। হায় রে ঈশ্বর, হায় রে বিধি, আজ তারাও ক্রুশে দিচ্ছে। হে প্রভু, তাদের মন কেমন করে গঠন করেছ গো, তাদের হৃদয় কেমন করে কোথায় থেকে এসেছে? যদি শয়তানের হতো তাহলে তুমি নিলে কেন, ডাকলে কেন? তোমাকে কত কষ্ট দিচ্ছে, তোমাকে কত অপমান করছে। হে দয়াময়, ওগো দয়াময়, ক্ষমা করো প্রভু, দুঃখ পেও না প্রভু গো, কষ্ট পেও না। যেমন তুমি আমাদের সান্ত্বনা দাও, তেমন প্রভু কি দিয়ে তোমায় সান্ত্বনা দেব? ওদের ক্ষমা করো তুমি প্রভু, ওদের ক্ষমা করো প্রভু, ওদের ক্ষমা করো প্রভু, তুমি দয়া করো সবাইকে প্রভু গো। আজকে তোমার গ্রুপের ভাই বোনেরা এসেছে, তুমি শুনে নিয়েছো কার কি প্রয়োজন, কে কেমন অবস্থায় তোমায় দয়াতে রয়েছে।
ওগো দয়াময়, এই যে বোন অনিমা ক্যান্সার প্রভু গো হয়েছে, ওকে সুস্থ সবল করেও তুমি অ্যান্সার প্রভু, তুমি অ্যান্সার দাও, তুমি স্পর্শ করে সুস্থ করে দাও। যে কটা দিন ভালো থা বেঁচে থাকবে প্রভু, সে কটা দিন সুস্থ সবলভাবে দেখিয়ে দাও শয়তান কোনো ক্ষমতা নেই ওই পাপী বোনের মধ্যে প্রবেশ করতে। তাই ওই পাপী পাপী বোনের সকল অপরাধ ক্ষমা করে তুমি স্পর্শ করে দাও, তোমার রক্ত ক্ষত ওর মধ্যে দাও, ওকে তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, যন্ত্রণা সকল যন্ত্রণা সকল কষ্টকে দূর করে দাও যিশু নামে। তুমি দয়া করো প্রভু। প্রভু গো, এই যে শ্যামলী প্রভু ডোনার কি হয়েছে নাকে, প্রভু গো দাও না, একটু ছুঁয়ে একটু স্পর্শ করে দাও না প্রভু, দাও না, তুমি দয়া করো না প্রভু, এই পাপী বোনকে সুস্থ সবল করে দাও, তুমি স্পর্শ করে দাও, দিলে ও যে প্রবলেম সেই প্রবলেম থেকে মুক্ত হয়ে যাক যিশু নামে। প্রভু গো, তুমি এই বোনেদের মধ্যে যারা বলল যে কাননের স্বামীর, প্রভু গো কাননের স্বামীকে ওরা ওদের পরিবারকে তুমি আশীর্বাদ করো, কাননের স্বামীকে এই যে শ্বাসকষ্ট আর কাশি এগুলো ভালো করে দাও, সুস্থ সবল জীবন করে দাও প্রভু, দয়া করো, টিউমারকে মিলিয়ে দাও, দয়া করো প্রভু, দয়া করো প্রভু গো। এই মুক্তা ভাইয়ের সন্তানের যে সর্দি কাশি তুমি একেবারে ভালো করে দাও, মিরাক্কেল করে দাও, দাও প্রভু দাও, মিরাক্কেল ঘটিয়ে দাও প্রভু গো। ফুলমালা হাঁটতে চলতে পারে না, তুমি শুনে নিয়েছো, তুমি একে স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, দাও প্রভু দাও। এর হাঁটুতে কি হয়েছে তুমি স্পর্শ করে দাও, তুমি ছুঁয়ে দাও, তোমার রক্তমাখা হাত দিয়ে তুমি ছুঁয়ে দাও, এর মাথায় থেকে পা পর্যন্ত তুমি হাত দিয়ে বুলিয়ে দাও, এ সুস্থ সবল করে দাও। এক্ষুনি এই মুহূর্তে দয়া করো প্রভু, তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি দয়া করো প্রভু এই বোনকে, প্রভু তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু, দয়া করো প্রভু গো। এই যা যে কজন ভাই বোন এসেছে, কানন, তানিমা, অনিমা, দুটো অনিমা, অনিমা হাওড়া, অনিমা পুরুলিয়া, শম্পা, ফুলমালা, অনেক পূজা, মুক্তা ভাই, সন্ধ্যা, বাপ্পা, ডলি, আর এই কজন প্রভু গো, এদেরকে মিনু, এদেরকে তুমি প্রত্যেককে প্রত্যেককে এক্ষুনি এই মুহূর্তে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু। এরা যেন এদের মৃত্যুকাল পর্যন্ত তোমায় চরণ ধরে থাকে, তোমায় যেন ভুল না বোঝে। ও গো প্রভু দয়াময়, তোমায় যেন ভুল না বোঝে এদের, এরা তুমি সেই দয়া আশীর্বাদ করো, শয়তান যেন এদেরকে সরিয়ে না নিয়ে যেতে পারে। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু, করো। তুমি দয়া করো এই ভাই বোনদের প্রত্যেককে সংসারে আশীর্বাদ করো, এদের দেহকে সুস্থ সবল করে দাও, দেহকে স্পর্শ করো, এই পাপী ভাই বোনদের সন্তান সন্ততিদের স্পর্শ করো, যে বোনেদের স্বামীদের স্পর্শ করো, আমার দা ভাইদের স্ত্রীদের স্পর্শ করো, এদের বাবা মাদের স্পর্শ করো, আমাদের প্রত্যেক ফ্যামিলি পরিবারকে আশীর্বাদ করো। তুমি দয়া করো প্রভু, এক্ষুনি এই মুহূর্তে দয়া করো, যার মধ্যে যে কোনো রোগের আত্মা জর্জরিত সকল রোগ থেকে এদের মুক্ত করো, এদের চিন্তা ভাবনা দূর করো, শয়তান শত্রু দুষ্ট আত্মা দুষ্ট মানুষের হাত থেকে বাঁচাও প্রভু। তুমি আমাদের মনকে দূষিত থেকে রক্ষা করো, আমাদের মন পাপ থেকে তুমি পবিত্র করো, পাপের মন দূর করো, পবিত্র মনে দাও, আমাদের পবিত্র হৃদয় দাও, মনের দরজা খুলে দাও, হৃদয়ের দরজা খুলে দাও, আমাদেরকে তোমার পবিত্র আত্মায় জন্ম নাও যিশু। তুমি প্রত্যেক ভাই বোনের হৃদয়ে জন্ম নাও, প্রার্থনার শক্তি দাও আমাদেরকে, ভালোবাসা প্রেমের শক্তি দাও প্রভু, আমাদের ধৈর্যের শক্তি দাও, বিশ্বাসের শক্তি ক্ষমতা দাও, আমরা যেন হারিয়ে না যাই প্রভু। তুমি ভুলো না প্রভু, তুমি ভুলো না আমাদেরকে, তুমি তোমার প্রেমের বাঁধনে বাঁধো, দয়া করো আমাদের প্রত্যেকটা ভাই বোনকে এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও, দয়া করে ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, আমাদের নতুন জীবন দাও, আমাদের নতুন হৃদয় দাও প্রভু, আমাদের নতুন মন প্রাণ দাও প্রভু। এ দেহ, এ মন প্রাণ, এ অন্তর আত্মা প্রভু তোমায় দান, তুমি রক্ষা করো প্রভু। তোমার থাকার বাসস্থান আমাদের হৃদয়ে প্রভু, তাই তুমি আমাদের প্রত্যেক ভাই বোনের হৃদয়ে তুমি থাকো প্রভু, থাকো। আমাদের প্রত্যেক হৃদয়কে তোমার পবিত্র আত্মায় পরিচালনা করো, তোমার পবিত্র আত্মায় আমাদের কন্ট্রোল করো, নিয়ন্ত্রণে রেখে দাও, যাতে আমরা পাপের পথে না মন দিই প্রভু। তুমি সেই দয়া আশীর্বাদ করো, আমাদের প্রত্যেক গৃহকে তুমি আশীর্বাদ করো, আমাদের সমৃদ্ধি দাও প্রভু, আমাদের সকল চিন্তা ভাবনা তুমি দূর করো, তুমি আমাদের চিন্তা ভাবনা তুমি নাও প্রভু। তুমি আমাদেরকে সেই প্রেমের শক্তি দাও, যে প্রেম দেয় তোমাকে ভালোবাসা যায়। তুমি সেই বিশ্বাসের শক্তি দাও, যে বিশ্বাস তোমায় চরণতলে ধরে রাখতে পারি। তুমি আমাদের প্রত্যেককে দয়া করো যিশু নামে। আজ তুমি দয়া করো পৃথিবীর সকল মানুষকে, হাসপাতাল, নার্সিং, ডাক্তারখানা, জলপথ, স্থলপথ, আকাশপথ, পথে ঘাটে মাঠে যে যেখানে যে অবস্থায় আছে প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, প্রত্যেককে দয়া করো। বৃদ্ধাশ্রমে দয়া করো প্রভু, কত পাগলা পাগলি পাগলা গারোতে তুমি আর দয়া করো প্রভু, কত বিভিন্ন ভাবে বিভিন্ন পৃথিবীর সকল মানুষকে প্রভু গো তুমি দয়া করো। শয়তান ছত্র ভঙ্গ করে ছিন্ন করে তোমায় থেকে সরিয়ে দেয় প্রভু।
প্রভু গো, শয়তানের কোনো ক্ষমতা যেন না থাকে আমাদের ওপরে সে চালাকি করার, তুমি সেই দয়া আশীর্বাদ করো, সেইভাবে আমাদেরকে তৈরি করো যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রভু গো, আজকে তুমি জানো আমার ভাই বোনদের কার কি প্রয়োজন, কার কি তোমার করতালে প্রত্যেকের নাম লেখা, কার কি প্রয়োজন তুমি জানো। তাই প্রত্যেকটা ভাই বোনকে তুমি এক্ষুনি এই মুহূর্তে দয়া করো প্রভু গো, দয়া করো। তানিমার নাতনির প্রয়োগ, নাতনির শরীর খারাপ প্রভু গো, তুমি তানিমার নাতনিকে তুমি দয়া করো প্রভু, তানিমার নাতনিকে দয়া করো, তুমি দয়া করো প্রভু তানিমার নাতনিকে প্রভু গো। যারা অ্যাবনর্মাল, যারা বিকলাঙ্গ, যাদের নানান রকম রোগ, সব কিছু থেকে তুমি রক্ষা করো। আজকে এই প্রার্থনা তোমায় চরণ তলে রাখলাম প্রভু। আমার প্রার্থনা ভুল হলে তুমি ভুল সংশোধন করে দিও প্রভু গো। প্রার্থনা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরমেশ্বর পিতার কাছে নিয়ে যেও। আজ আমি যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র যিশু নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিশু ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশু রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস হবে, জয় হবে, জয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আমার গ্রুপ ভাই বোনদের সবাইকে জানাই জয় যিশু।